হাই ফ্রেন্ডস, সঙ্গীতের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। ভাতের শেষ পাতে জেনারেলি কিন্তু সবাই একটু চাটনি খেতে ভালোবাসে, আর এই শীতের মরশুমে জলপাইও কিন্তু বাজারে এসে গেছে। আগের ভিডিও তোমাদের সাথে কামরাঙা দিয়ে একটি মাছের রেসিপি শেয়ার করেছি, আর আজ করতে যাচ্ছি jalpai'er chutney. দুটোই কিন্তু আমি গুয়াহাটি থেকে, আসামের গুয়াহাটি থেকে বাজার করে আনা। ভাবছো ক্রেজি, বাট এখনও সৌদিতে ঠিক বুঝে উঠতে পারিনি এই দুটো জিনিস পাওয়া যায় কি না, তাই ওখান থেকে নিয়ে এসেছিলাম। তা চলো ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করছি। তা প্রথমে এখানে দুশো গ্রাম জলপাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে জলপাইগুলো কিন্তু সেদ্ধ করে নেব। তাই একটি প্যানে হাফ গ্লাস জলের মধ্যে জলপাই দিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখতে হবে জলপাইগুলো যেন পুরোপুরি সেদ্ধ হয়, একদম নরম হয়ে যায়। এখানে জলপাইগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ জলপাইগুলো একটু বাটিতে তুলে নিচ্ছি, আর সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এই জলটি আমি পরে ব্যবহার করব। জলপাইগুলো এবার একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে এলে জলপাইগুলো বিচি থেকে কিন্তু আলাদা করে মাংসটা ছাড়িয়ে নিচ্ছি, বাট বিচিগুলো আমি ফেলে দিচ্ছি না। একটি প্যানে এক চা চামচ তেল গরম করে নেব, আর দেব ফোড়নে হাফ চা চামচ সর্ষে। অনেকে কিন্তু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাও ফোড়নে দেয়, তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এবারেতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা, ম্যাশ করে রাখা জলপাই। তোমরা কিন্তু সিডসগুলো বের করে দিয়েও কিন্তু চাটনি করতে পারো, তা আমার ভালো লাগে তাই আমি সিডসগুলো রেখে দিয়েছি। আর জলপাই সেদ্ধ করে রাখা যে জল রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু ডিপেন্ড করছে জলপাই কতটা টক তার উপর। হ্যাঁ, তবে জলপাইয়ের চাটনিতে কিন্তু একটু চিনির পরিমাণটা বেশিই লাগে। আর দেবো সামান্য লবণ, জাস্ট স্বাদটা ব্যালেন্স করবার জন্য। মিডিয়াম আঁচ এবার ফুটতে দেবো। এই জলপাই চাটনি হতে কিন্তু খুব একটা সময় লাগে না। জলও শুকিয়ে এসেছে, চিনিও মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা, বাট এটা কিন্তু টোটালি অপশনাল, তোমরা এক্ষেত্রে ভাজা মশলা ছাড়াও এই চাটনি বানাতে পারো। ভাজা মশলা দিলে কিন্তু গন্ধ স্বাদ দুটোই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর লো হিটে কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না চিনি ভাবে ভালোভাবে ডিজলভ হয়ে যায়, মিশে যায়, একটা স্টিকি কনসিস্টেন্সি কিন্তু এতে এসে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের jalpai'er chutney. আর এই চাটনি কিন্তু বেশ কয়েকদিন রেখেও তোমরা খেতে পারো। শীতের মরশুম, বাজারে ফ্রেশ জলপাই পাওয়া যাচ্ছে, ঝটপট বানিয়ে ফেলো। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।